হস্তে বামা হাকেন বলবো তোকে কি আর হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার মা তাই শুনে কোন খোকা তুই আমার কথা রাখ ডাক্তারিতে হয় জানো তোর দেশ জোড়া নাম ডাক জেঠু বলে কি হবে তুই আমি সেটা জানি তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী একই সঙ্গে সবাই বলেন অন্য কিছু নয় এবার তোকে হতেই হবে করি মস্ত দিঘি পার কিন্তু সেসব করতে গেলেই সবাই আসেন তেরে সবাই বলেন মন্দে পড়ায় এক্ষুনি সব ছেড়ে কি আর বলবো এখন আমার অবস্থাটাই এই লেখায় পড়ায় দিন কেটে যায় কিছু খেলানি এক একজনের এক এক ইচ্ছে সবাই দিচ্ছেন তারা তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা